অস্ট্রেলিয়াতে অ্যাপেল হারভেস্টিংয়ের জন্য জরুরি ভিত্তিতে লেবার প্রয়োজন। তো যারা যেতে আগ্রহী, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, বিস্তারিত আপনি আলাপ আলোচনা করে ওনার সাথে যোগাযোগ করে যেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Probashi kallyan TV-তে আপনি আরও একবার স্বাগতম। আমরা জানি যে অস্ট্রেলিয়া হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় অ্যাপেল উৎপাদনকারী একটা দেশ। তো শুধুমাত্র হারভেস্টিংয়ের লেবারের অভাবে টনকে টন অ্যাপেল প্রতি বছর নষ্ট হয়ে যায়। অতএব জরুরি ভিত্তিতে লেবার প্রয়োজন। তো যারা যেতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করতে। যারা মিডল ইস্টে আছেন, মালয়েশিয়া আছেন বা বিভিন্ন দেশে অল্প টাকায় স্যালারি, যারা উন্নত দেশে যেতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারটিতে। আশা করি উপকৃত হবেন। যাদের আর্থিক সক্ষমতা আছে কেবলমাত্র তারাই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এই অ্যাপেল যে হারভেস্টিং কোম্পানি, এই কোম্পানির একজন, তো ওনারই এ নাম্বার, ওনার নাম মামুন। তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাদের অর্থনৈতিক ক্যাপাবিলিটি আছে, জানেন যে আপনারা এখানে যাইতে। তবে অস্ট্রেলিয়া যাওয়ার বিষয়ে আমার সাথে কোনো রকম কানেক্টিভিটি না করলেই ভালো, কারণ আমি যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারটা হচ্ছে আমাদের এক আন্তরিক, উনি খুবই মামুন ভাই, তো ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। উনি অস্ট্রেলিয়াতে থাকে, উনি এই অ্যাপেল হারভেস্টিং কোম্পানিতে আছেন। তো কত টাকা কি বিষয় কেমনি কি উনি বিস্তারিত আপনাদের সাথে সরাসরি আপনারা কথা বলেন।
যারা দেশে আছেন তারাও যোগাযোগ করতে পারেন, বাট এ ব্যাপারে আমি কোনো বা আমার কোনো দায়বদ্ধতা নাই। আপনারা আপনাদের মতো যোগাযোগ বা কমিউনিকেশন করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে হেল্প করলাম।
ভালো মানের একটা কাজ, উন্নতশীল একটা দেশ। কোনো মতে যদি আপনি অস্ট্রেলিয়া যেতে পারেন, সেক্ষেত্রে আপনি জানেন যে এখানে ফ্যামিলি নেওয়ারও স্কোপ আছে।
তো ওনার সাথে কথা বলে দেখেন, যদি আপনাদের মনোগত হয়, যদি আপনাদের ট্রাস্টেবল মনে হয়, সেক্ষেত্রে আপনারা সিদ্ধান্তে যেতে পারেন।
তো মিডল ইস্টে যারা এইসব দেশে কম বেতনে যে ভাইয়েরা আছেন, তারা আপনারা চাইলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভাই বিরাদার সবাইকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
নিজের প্রয়োজনে সাবস্ক্রাইব করে Probashi kallyan TV-র সাথেই থাকুন, পাশেই থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।